নমস্কার, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে SSC GD 2025-এ 5ই ফেব্রুয়ারি অর্থাৎ সেকেন্ড দিন। নমস্কার, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে SSC GD 2025-এর সেকেন্ড দিনের থার্ড শিফটের জিকে জিএসের কোশ্চেন পেপার উইথ অ্যান্সার তোমাদের মধ্যে শেয়ার করব। আমরা প্রথম দিন থেকে তোমাদের মধ্যে সমস্ত কিছু পেপার যেরকম আসছে অ্যানালাইসিস করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এছাড়াও জিকে জিএসের যে কোশ্চেনগুলো আমি কালেক্ট করতে পারছি আমাদের ভিউয়ার্সের থ্রু বা আমার সোর্সের থ্রু, সেগুলো আমি তোমাদেরকে প্রোভাইড করছি। তো গতকালকে আমি যে ভিডিওটা প্রোভাইড করেছিলাম সেকেন্ড শিফটের, সেখানে একটি বোন কমেন্ট করে, দাদা যে কোশ্চেনগুলো তুমি দিচ্ছ সে কোশ্চেনগুলোর সাথে তুমি যদি পারো একটু অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করো। তাই তোমাদের জন্য আমি খেটে এই অ্যান্সারগুলো বের করেছি, অর্থাৎ গুগল থেকে, বই থেকে এই অ্যান্সারগুলো বের করেছি। বের করে আমি তোমাদেরকে যতটা পারছি প্রোভাইড করার চেষ্টা করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি জবের আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থেকো। তো প্রথম কোশ্চেন এখানে দেখো, যোজনা আয়োগের অধ্যক্ষ কে? তো প্রধানমন্ত্রী নিজেই যোজনা আয়োগের অধ্যক্ষ বা নীতি আয়োগের অধ্যক্ষ হয়ে থাকেন। 1 জানুয়ারি 2015-তে নীতি আয়োগের স্থাপনা হয়। 8ই ফেব্রুয়ারিতে এই নীতি আয়োগের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। তোমরা একবার যোজনা আয়োগ নিয়ে এক্সট্রা আনুষঙ্গিক যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো এক নজরে তোমরা দেখে নেবে। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে প্রধানমন্ত্রী নিজেই। নেক্সট কোশ্চেন এখানে দেখো, রজার বিন্নি কোন দেশের হয়ে খেলেন? তো রজার বিন্নি ভারতের হয়ে খেলেন, ইনি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। তো রজার বিন্নির সম্বন্ধে যে আরও ডিটেলসগুলো আছে তোমরা গুগল থেকে সার্চ করে দেখে নিও। অর্থাৎ তিনি কোন রাজ্যের নাগরিক, তিনি বর্তমানে কোনো সংস্থার সঙ্গে যুক্ত হয়ে আছেন নাকি, কোনো জায়গায় ব্র্যান্ড অ্যাম্বাসাডার নাকি, সেগুলো তোমরা একবার দেখে নেবে। ভারতীয় সংবিধানে 42 নম্বর ধারায় কিসের উল্লেখ আছে? অর্থাৎ তোমাদের সংবিধানের বিভিন্ন আর্টিকেল থেকে কিন্তু কোশ্চেন আসছে এবং কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট যে অর্থাৎ তোমাদের সংবিধান সংশোধন থেকেও কিন্তু কোশ্চেন আসে, তাই তোমরা এগুলো ভালো করে পড়বে। দেখো, ভারতীয় সংবিধানের 42 নম্বর ধারায় যেটা উল্লেখ আছে সেটা হলো কাজের ন্যায্য ও মানবিক অবস্থা এবং মাতৃকালীন ত্রাণের বিধান, এর সম্বন্ধে কিন্তু উল্লেখ রয়েছে ভারতীয় সংবিধানের 42 নম্বর ধারায়। এখানে এই 42-এর কথা বললে এখানে বলা যায় 42 যে তম সংবিধান সংশোধনী, এটা কিন্তু তোমাদের মিনি কনস্টিটিউশন বলা হয়, মিনি অর্থাৎ তোমাদের ছোট সংবিধান বা মিনি কনস্টিটিউশন নামে পরিচিত। তো এটি 1976 সালে 42তম সংবিধান সংশোধনী হয়, কিন্তু এটা 42তম আর্টিকেল বলছে। তো এটা কিন্তু এক নজরে তোমরা খেয়াল রাখবে। নেক্সট কোশ্চেন দেখো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন অ্যাক্টের মাধ্যমে ভারতে আসে? তো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1793 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে কিন্তু ভারতে ক্ষমতায় আসে।
2023-এর গণতন্ত্র দিবসে কোন দেশের সেনা ভারতীয় যে রাজপথ বা ভারতের যে দিল্লিতে কর্তব্য পথ, সেই কর্তব্য পথে প্যারেড ডে যুক্ত হয়েছিল? তো এখানে মিশরের সেনা কিন্তু 2023-এ গণতন্ত্র দিবসে যুক্ত হয়েছিল। তো 2024-এটা তোমরা একবার দেখে নেবে যে এই বছর কোন দেশের সেনা বা কাকে চিফ গেস্ট হিসাবে নিয়ে আসা হয়েছিল, সেটা তোমরা একবার দেখে নেবে। নেক্সট কোশ্চেন দেখো, ইউসুফ পাঠান 2024-এর লোকসভা ইলেকশনে কোন রাজ্য থেকে মনোনীত হয়েছে? তো ইউসুফ পাঠান 2024-এ পশ্চিমবঙ্গের হয়ে কিন্তু এখানে অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে তিনি কিন্তু এই 2024-এর লোকসভা ইলেকশন লড়েছেন। নেক্সট কোশ্চেন, 2022-এ আইসিসি বিশ্বকাপ ব্লাইন্ড ফাইনাল ম্যাচ কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে? তো এই কোশ্চেনের অ্যান্সারটি আমি এখনও পাইনি, তোমরা যদি কেউ পেয়ে থাকো বা কেউ যদি জেনে থাকো অবশ্যই তোমরা কমেন্ট করে দিও। নেক্সট কোশ্চেন, ঋগ্বেদে গঙ্গা নদীর উল্লেখ কতবার রয়েছে? তো ঋগ্বেদে গঙ্গা নদীর উল্লেখ মাত্র একবার রয়েছে। এই ঋগ্বেদ সম্বন্ধে অনেক কোশ্চেন আসে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, মেনলি ঋগ্বেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ, এই তিনটে বেদকে তোমরা ভালো করে এক নজরে দেখে নিও। ঋগ্বেদ সম্বন্ধে কি অনেক কোশ্চেন আসছে। নেক্সট কোশ্চেন, লৌহ ইস্পাত শিল্প রাষ্ট্রীয়করণ কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল? তো পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্বন্ধে প্রথম থেকেই বলছি জোর দাও, পঞ্চবার্ষিকী পরিকল্পনার থেকে প্রচুর কোশ্চেন কিন্তু থাকছে, অর্থাৎ একটা না একটা কোশ্চেন তোমরা পাবে, ম্যাক্সিমাম দুটো কোশ্চেন তোমরা কিন্তু পেয়ে যেতে পারো। তো ইন্দিরা গান্ধীর আমলে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় তোমাদের লৌহ ইস্পাত শিল্পের রাষ্ট্রীয়করণ কিন্তু করা হয়েছিল। নেক্সট কোশ্চেন, বেসিনের সন্ধি কবে হয়েছিল? বেসিনের সন্ধি 1802 খ্রিস্টাব্দে পেশোয়ার দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজদের মধ্যে কিন্তু এই বেসিনের সন্ধি হয়েছিল। এই বেসিনের সন্ধি কী কারণে হয়েছিল সমস্ত কিছু এক নজরে তোমরা কিন্তু দেখে নেবে, বিভিন্ন সন্ধিগুলো তোমরা এক নজরে দেখে নেবে। নেক্সট কোশ্চেন, গরিব কল্যাণ যোজনা কতদিনের জন্য কার্যকর বা কতদিনের জন্য এসেছিল? তো গরিব কল্যাণ যোজনা এটি 3 মাসের জন্য কিন্তু এসেছিল। নেক্সট কোশ্চেন, শাস্ত্রীয় নৃত্য থেকে একটি কোশ্চেন ছিল, যে কোশ্চেনটি বলতে পারেনি আমাদের ভিউয়ার্স, তাই তোমরা শাস্ত্রীয় নৃত্যের উপর একটু জোর দিও। মেনলি শাস্ত্রীয় নৃত্য যেগুলো আছে সেগুলো কোন নদীর তীরে উদ্ভব হয়েছে, এছাড়াও এই শাস্ত্রীয় নৃত্যের মেন মেন যে তোমার শাস্ত্রকার অর্থাৎ নৃত্যকার আছে সেগুলো কিন্তু এক নজরে দেখে নেবে, কে কোন নৃত্যের সঙ্গে রিলেটেড সেগুলো তোমরা কোরিলেটেড এক নজরে দেখে নেবে। নেক্সট এবং সর্বশেষ যে কোশ্চেন সেটি হলো ব্রহ্মপুত্র নদী কোন দেশের মধ্যে প্রবাহিত হয়েছে? তো ব্রহ্মপুত্র নদী চীনের মধ্যে, চীন, ভারত এবং বাংলাদেশ এই তিনটে জায়গায় প্রবাহিত হয়েছে। তো এই যে তিনটে দেশ, এই তিনটে দেশের মধ্যে ব্রহ্মপুত্র নদীর কিন্তু তিন রকমের নাম আছে, বিভিন্ন রকম নাম আছে। তাই তোমরা কিন্তু ভারতে এক অরুণাচল প্রদেশে অন্য নাম, আসামে অন্য নাম, এরকম কিন্তু তোমরা এক নজরে সেই ব্রহ্মপুত্র রিলেটেড সব যে আনুষঙ্গিক যে স্ট্যাটিক জিকেগুলো আছে সেগুলো তোমরা কিন্তু এক নজরে দেখে নিও। তো এই ছিল তোমাদের আজকের SSC GD 5th ফেব্রুয়ারি থার্ড শিফটের জিকে জিএসের কোশ্চেন। ভিডিওগুলো কেমন লাগছে, যদি অথেন্টিক, আমি কিন্তু 100% অথেন্টিক তোমাদের কাছে আপডেট দিচ্ছি। কেউ যদি থার্ড শিফটে পরীক্ষা দিয়েছো তাহলে সে কমেন্ট করে দিও যে কতটা অথেন্টিক কোশ্চেন আমি তোমাদেরকে প্রোভাইড করছি। তো আমাদের চ্যানেলের মেন উদ্দেশ্য ভিউজ কামানো নয়, আমাদের চ্যানেলের মেন উদ্দেশ্য হলো তোমাদেরকে সঠিক গাইড দেওয়া এবং সঠিক গাইডেন্স প্রোভাইড করা। প্রিভিয়াস ইয়ারও আমি এরকমভাবেই গাইডেন্স প্রোভাইড করেছি, এই বছরও চেষ্টা করছি যতটা পারা যায় তোমাদেরকে গাইড দেওয়ার। তাই তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধু বান্ধবের মধ্যে আমাদের চ্যানেলটিকে অবশ্যই একটু শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।